দুপুরে লাঞ্চ করছে, করার পরে বাইরে চলে যায়। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি আরম্ভ করি, তারপরে তার দেখা যায় ওরে পাওয়া যাচ্ছে না।
আর বউ নাই রে, বউ তোর লেগে আর এই নাইতাল্লি চারতাল্লি করতাম।
ছেলে মেয়ে নাই আপনার?
না,
ছেলে মেয়ে নাই।
এটা কে হয়?
আরে আরে আসি রে, হ্যাঁ এই যাবো বলার লাগে।
এটা কে? কাকা এটা কে? কে? পোলা লাগে? পোলাল না হাল লাগে, পোলা না।
পরিবেশ দিকে মনে হচ্ছে আপনারা খুব ভালোভাবে সেবা যত্ন দিচ্ছেন, হয়তো ট্রিটমেন্ট করছেন, আছে ভালো অবস্থায় আছে আপনাদের এখানে। যে আমরা যেটা পারি না আপনি এটা করছেন, এটা আপনাদের এই প্রতিষ্ঠানকে আমরা মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি মোহাম্মদ ওসমান গনি, আমার বাড়ি সাভার থানা বাগরতা ইউনিয়ন নলাগড়া গ্রামে। আমার মামা নাদির হোসেন, উনি বয়স্কজনিত সমস্যা কিছু বুদ্ধি মত্তা লোপ পাইছে, মানে ঠিক মতো চলাফেরা করতে পারে না, মানে যেটা কিনা সঠিকভাবে জ্ঞান শক্তি নেই। মাঝে মাঝে দেখি দেখি যায়, অনেকে চিনে না, অনেক জায়গাও চিনে না। তো প্রতিদিনের মতো গত তেইশ তারিখ মঙ্গলবার দুপুরে লাঞ্চ করছে, করার পরে বাইরে চলে যায়। বাইরে চলে যাওয়ার পরে তো কিছু লোকজন দেখছে, এদিকে এদিকে আসছে, রাস্তাঘাটে আছে, তারপরে তার দেখা যায় ওরে পাওয়া যাচ্ছে না। তখন এই আমরা যারা আত্মীয় স্বজন আছি, নিকট আত্মীয় প্রতিবেশীরা আছে, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি আরম্ভ করি। খোঁজাখুঁজি আরম্ভ করে দেওয়ার কোথাও পাওয়া যায় না। তারপরে জোরে সোরে ব্যাপারে বিভিন্ন আশেপাশে একটু আত্মীয় স্বজন যারা আছে এদের কাছেও বলা হইলো এবং মাইকিং করে জানানো হইলো। তো এভাবে খুঁজতে খুঁজতে আজকে প্রায় পাঁচ দিন হইলো। আজকে পাঁচ দিন হওয়ার পরে আমরা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, ওই যে মোবাইলের মাধ্যমে ছবি দেখতে পাই যে আপনাদের এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে উনি আছে, এখানে অবস্থান করতেছে, আপনাদের হেফাজতে আছে। ওইটা আমরা ফেসবুকে দেখার পরেই আমরা আপনাদের এখানে চলে আসলাম। শুধু এবারে যারা কিনা আমরা আত্মীয় স্বজন এদিকে এদিকে ঘোরাফেরা, আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজখবর, পাশে গ্রাম ইউনিয়ন, সর্বশেষ আমরা মাইকিং করেও খোঁজখবর এবং মোবাইলে ফেসবুক দিয়া চেষ্টা করছি যে এই লোকের কোনো সন্ধান পাওয়া যায় কিনা, এরকম বিভিন্ন ছবি, আবার ওই যে পোস্টারকে বিভিন্ন জায়গায় লাগাই দেওয়া হয়েছে।
ছবি পোস্টারও দিছি।
হ্যাঁ, বসত বাইরে দিয়েছিলেন, খাওয়া দাওয়ার পরে বাইরে হয়ে যায়, মানে প্রতিদিনের মতো বাইরে বাইরে একটু ঘোরাফেরার জন্য। কিন্তু আপনাদের এখানে তো দেখলাম ভালো পরিবেশ, সব কিছুই ভালো। ওনার পরিবেশ দেখে মনে হচ্ছে আপনারা খুব ভালোভাবে সেবা যত্ন দিচ্ছেন, হয়তো ট্রিটমেন্ট করছেন, আছে ভালো অবস্থায় আছে আপনাদের এখানে। আসলে এই প্রতিষ্ঠান যে উদ্যোগ নিচ্ছেন আপনারা, যে মানুষ আমরা যে হয়রানি হয়েছিলাম, যে আপনাদের একটা ঠিকানা দিলেন অথবা সান্ত্বনা, যে আমরা যেটা পাই না আপনি এটা করছেন, এটা আপনাদের এই প্রতিষ্ঠানকে আমরা মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনাদের আরও উত্তর উত্তর যাতে মানুষের সেবা দিয়ে আসতে পারেন সেই কামনাই করি।